ঢাবির গার্হস্থ্য অর্থনীতি ইউনিটের পরীক্ষা পঁচিশে মে, আসন প্রতি তিনজন ভর্তি ইচ্ছুক। ঢাকা বিশ্ববিদ্যালয়ের গার্হস্থ্য অর্থনীতি ইউনিটে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষের আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের ভর্তি পরীক্ষা আগামী শনিবার পঁচিশে মে অনুষ্ঠিত হবে। সকাল এগারোটা থেকে ভর্তি পরীক্ষা এমসিকিউ পদ্ধতিতে অনুষ্ঠিত হবে। এবছর ইউনিটের প্রতি আসনের বিপরীতে লড়বেন প্রায় তিনজন ভর্তি ইচ্ছুক। জানা গেছে, গার্হস্থ্য অর্থনীতি ইউনিটে দুই হাজার ছয়শো পঞ্চান্নটি আসনের বিপরীতে আবেদন জমা পড়েছে সাত হাজার একশো আটাশিটি। সেই হিসেবে প্রতি আসনের জন্য লড়বেন প্রায় তিনজন ভর্তি ইচ্ছুক। পরীক্ষার নির্ধারিত সময় থাকবে এক ঘন্টা। ভর্তি পরীক্ষায় পাস নম্বর পঁয়ত্রিশ। পঁয়ত্রিশের কম নম্বর পেলে তাকে ভর্তির জন্য যোগ্য বলে বিবেচিত করা হবে না। তবে ভুল উত্তরের জন্য কোনো নম্বর কাটা যাবে না। বিশ্ববিদ্যালয় ভর্তি কমিটির চেয়ারম্যান অধ্যাপক মোহাম্মদ মোস্তাফিজুর রহমান the daily ক্যাম্পাসকে বলেন, গার্হস্থ্য অর্থনীতি ইউনিট ভর্তি পরীক্ষায় ভর্তি পরীক্ষা শনিবার পঁচিশে মে অনুষ্ঠিত হবে। সেই আলোকে সকল প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। এবার দুই হাজার ছয়শো পঞ্চান্নটি আসনের বিপরীতে আবেদন করেছেন সাত হাজার একশো আটাশি জন ভর্তি ইচ্ছুক। এর আগে ভর্তি বিজ্ঞপ্তিতে ভর্তি ইচ্ছুকদের ভর্তি পরীক্ষা কেন্দ্রে প্রবেশ নিয়ে কিছু নির্দেশনা দেয়া দিয়েছে কর্তৃপক্ষ। নির্দেশনাগুলো হলো, পরীক্ষার হলে পরীক্ষার্থীদের নির্ধারিত প্রবেশপত্র এবং উচ্চ মাধ্যমিকের মূল রেজিস্ট্রেশন কার্ড সঙ্গে আনতে হবে। পরীক্ষার্থীদের সময় এক ঘন্টা পূর্বে কেন্দ্রে প্রবেশ করতে হবে। প্রশ্ন ও উত্তরপত্র লেখার জন্য কালি কালো কালির বল পয়েন্ট কলম ভরাট করতে হবে। কোনো ধরনের ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করা যাবে না। এছাড়াও ঘড়ি, মোবাইল ফোন, ব্লুটুথ বা যে কোনো ধরনের ইলেকট্রনিক ডিভাইস সঙ্গে রাখা যাবে না। পরীক্ষা চলাকালে পরীক্ষার্থীদের দুই কান দৃশ্যমান হতে হবে। পরীক্ষায় অংশগ্রহণকারী পরীক্ষার্থীদের যথাযথ স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। এই ইউনিটের অধিভুক্ত কলেজগুলো হলো রাজধানীর আজিমপুরের Government College of Applied Human Science সরকারি, গ্রিন রোডের বাংলাদেশ গার্হস্থ্য অর্থনীতি কলেজ বেসরকারি, Lalmatia National College of Home Economics বেসরকারি, ময়মনসিংহ গার্হস্থ্য অর্থনীতি কলেজ বেসরকারি, Akij College of Home Economics বেসরকারি ও বরিশাল হোম ইকোনমিক্স কলেজ বেসরকারি। এই ছিল তোমার গার্হস্থ্য অর্থনীতি ইউনিটের আপডেট। তো বিশ্ববিদ্যালয়ে যে কোনো আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। সকলে ভালো থেকো, আল্লাহ হাফেজ।